আজ এখন দেখো, এটা হলো হচ্ছে ভেনচিত্র। আজকে হচ্ছে যা শিখবো সেটা হলো হচ্ছে ভেন চিত্র, ঠিক আছে? ভেন চিত্রটাকে প্রকাশ করে আমাকে বলো। ভেন চিত্র হলো হচ্ছে জন ওয়েন, ঠিক আছে, এটা হচ্ছে সৃষ্টি করে। যে এটা কি জিনিস সেটা আমাকে বলো, যে ভেন চিত্রটা কি হতে পারে। ভেন চিত্রটা হবে হচ্ছে এরকম যে দেখো শুরু করি। ধরো একটা গাণিতিক সমস্যা বা প্রবলেম বা ব্যাটার যে কোনো একটা কিছু বললে হলো, গাণিতিক সমস্যাকে ডায়াগ্রাম মানে চিত্রের আকারে, ডায়াগ্রাম আকারে প্রকাশ করা হতে পারে। এই জিনিসগুলা মনে করো যে ধরো ত্রিভুজ, তারপর হলো হচ্ছে বৃত্ত, তারপর হচ্ছে আয়তকার ক্ষেত্র, এভাবে প্রকাশ করা যেতে পারে। তো ভেনচিত্রের সাথে মানে সেটের একটা পারস্পরিক একটা সম্পর্ক আছে, ঠিক আছে? ধরো হলো হচ্ছে ভেনচিত্র কি, সব সময় যে একটা বাক্স, ধরো এটা হচ্ছে একটা বক্স, এই বক্স মনে করো বক্স, এটা সবসময় যখন দেখবা যে বক্স, বক্স বলতে তুমি মনে করবা যে এটা হলো হচ্ছে ইউ, মানে কি সার্বিক সেট, সার্বিক সেট, ঠিক আছে? সার্বিক সেটটা কি ইউনিভার্সাল সেট, ঠিক আছে? ইউ সবসময় সার্বিক সেট, মানে এই আয়তাকার যখন এই বক্সটা দেখবা, এই বক্সটা হবে হলো হচ্ছে ইউ আকারে প্রকাশ, ঠিক আছে? ইউ হলো হচ্ছে এই বক্স, আর হলো হচ্ছে এই বক্সের ভিতরে যা থাকবে, ধরো হলো হচ্ছে এই একটা হলো হচ্ছে একটা বৃত্ত, মনে করো যে এটা এ, ঠিক আছে? এ হলো হচ্ছে একটা সেট যা ইউ এর অন্তর্ভুক্ত। এইভাবে মনে করো যে সেট প্রকাশ করা, এভাবে ভেন ডায়াগ্রাম প্রকাশ করা হয়। তো এখানে বিভিন্ন ধরনের থাকতে পারে। এখানে ধরো মনে করো যে হলো হচ্ছে এটা এ, এটা আর একটা থাকতে পারে। এটা যদি আর একটা থাকে তখন এ দেখো এটা কি মিলিত হলো, এটা হচ্ছে মিলিত হলো। এটা ধরো বি সেট ধরো, বি সেট ধরো, তাহলে এটা মিলিত হলো কি, এটা কি, এটা হলো হচ্ছে কি করলো, ইন্টারসেক্ট করলো। ইন্টারসেক্ট, ইন্টারসেক্ট কি, ইন্টারসেক্ট কি ছেদ, মানে হচ্ছে মিলিত হলো, ঠিক আছে, মিলিত হলো, ঠিক আছে। ইন্টারসেক্ট মানে কি, এটা কি বলতে পারবা, বি ইন্টারসেক্ট এ, এটা বলতে পারবে মিলিত। এই অংশটুকু হলো হচ্ছে বি ইন্টারসেক্ট you, ঠিক আছে। এই মিলিত হওয়াকে ইন্টারসেক্ট বলে। তো আমরা একটু উদাহরণের মাধ্যমে দেখি। ধরো এখানে হলো হচ্ছে একটা এখানে হচ্ছে এটা ইউ, ধরো হচ্ছে এখানে আমরা আঁকলাম এ, আর এখানে আঁকলাম হলো হচ্ছে বি, হচ্ছে এ, এটা বি, আর এটা মনে করো যে হলো হচ্ছে ইন্টারসেক্ট করলো, তাই না? তো তোমার কাছে এ নামের একটা ধরো হচ্ছে ছেলে আর একটা বি নামের ছেলে, ঠিক আছে। এর মনে করো যে এ ছেলের বৈশিষ্ট্য মনে করো যে ধরো এই ছেলেটা হচ্ছে লম্বা, তারপর ধরো হচ্ছে ভালো, তারপর হলো হচ্ছে পড়ুয়া, ঠিক আছে। আর হলো হচ্ছে বি ছেলেটা মনে করো যে হচ্ছে ধরো ভালো, তারপর হলো হচ্ছে খাটো, বৈশিষ্ট্যগুলো এগুলা মানে আর ইয়ে হচ্ছে খেলোয়াড়, ঠিক আছে, খেলোয়াড়। তো দেখো এখানে হলো হচ্ছে এখানে বৈশিষ্ট্য এ একটা বৈশিষ্ট্য, এ একটা বৈশিষ্ট্য, এ একটা বৈশিষ্ট্য, মানে এ সেট যেটা, এ সেট কোনটা, এই যে এ সেটটা, ঠিক আছে। এ সেট যেটা, এটার বৈশিষ্ট্য হচ্ছে লম্বা, ভালো, পড়ুয়া। আর হচ্ছে বি সেট, এই যে বি সেট যেটা, এই বি সেট, বি সেট হলো হচ্ছে ভালো, খাটো, খেলোয়াড়, ঠিক আছে, এটা হচ্ছে তার বৈশিষ্ট্য। তো বি দেখো এই দুটো যখন মিলিত হলো তখন দেখো এ আর বি যখন ছেদ করলো, মানে ছেদ মানে কি ইন্টারসেক্ট করলো, তখন দেখো এখানে যে এই যে মিলিত অংশটা হলো না, ধরো এই যে ভালো অংশটা মনে করো যে ভালো, এটা তাদের মধ্যে কমন। ইন্টারসেক্ট মানে কি দুইটা সেটের মধ্যে যে জিনিসটা কমন থাকবে সেটা ইন্টারসেক্টে বসবে। তো এখানে হলো হচ্ছে এ ইন্টারসেক্ট বি, এখানে হলো হচ্ছে ভালোটা বসবে, যে এটা হলো হচ্ছে এই ভালোটা এ এর মধ্যে আছে, বি এর মধ্যে আছে, আর বাকিগুলো কি ধরো লম্বা, লম্বা, এ এর বৈশিষ্ট্য লম্বা, আর একটা কি পড়ুয়া, ঠিক আছে, পড়ুয়া। এটা হচ্ছে এ এর অংশ। আর বি এর অংশ কি? বি হলো হচ্ছে ধরো হচ্ছে খেলোয়াড়, আর একটা হলো হচ্ছে কি, আর একটা কি খাটো, ঠিক আছে। তো এই হলো হচ্ছে, এটা হলো হচ্ছে সাধারণ ভাবে হলো হচ্ছে ভেনচিত্র। এখন আমরা হচ্ছে ভেনচিত্র হচ্ছে ডিটেলস সম্পর্কে জানবো, ঠিক আছে। এটা মনে করো যে একদম মানে নিজের ব্রেন খাটায় করতে হবে, কোনো ওই সূত্র বা কোনো হলো ইয়ে নেই, এটা বাস্তব বাস্তব একটা জিনিস, এটা হচ্ছে বাস্তবভাবে চিন্তা করে বের করতে হবে, ঠিক আছে। অ্যানালিটিক্যাল পাওয়ার তোমার থাকতে হবে যে এটা কিভাবে আসলো, ঠিক আছে। এটা প্রচুর প্র্যাকটিস করতে হবে, সেট ফাংশন হোক আর যেই জিনিসই হোক, প্রচুর তুমি অঙ্ক যদি প্র্যাকটিস না করো তাহলে তুমি ধরা খেয়ে যাবে, ঠিক আছে। এটা এমনই একটা জিনিস। তো আমরা ভেন চিত্রের মাধ্যমে বিভিন্ন সেট দেখব, ঠিক আছে। এই সেটগুলো যখন দেখবা তখন হচ্ছে এটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, মনোযোগ দিয়ে বুঝবা। যদি এই সেটগুলো ভেনচিত্রের মাধ্যমে দেখো তাহলে তোমার অনেক অঙ্ক তুমি ইজিলি, এই ভেনচিত্র রিলেটেড অনেক অঙ্ক তুমি ইজিলি পেরে যাবে, যে অঙ্ক দেখলে তুমি এটা করতে পারবা, ঠিক আছে। প্রথমে আমরা হচ্ছে দেখি হচ্ছে এ ইন্টারসেকশন বি, এটা হচ্ছে আমরা সেটের মাধ্যমে প্রকাশ করব। ধরো হলো হচ্ছে মানে ভেনচিত্রের মাধ্যমে প্রকাশ করব। এটা হলো হচ্ছে একটা কি আমরা কি জানি ইউ, এখানে ইউ আমি বারবার লিখবো না, এই আয়তকার আকালে মনে করবে, এই বাক্স আকালে মনে করবে যে হচ্ছে এটা হচ্ছে ইউনিভার্সাল সেট। ইউনিভার্সাল সেটের মধ্যে আমার যত কাজ কাম সব হবে, ঠিক আছে। তো হচ্ছে এটা একটা ইউনিভার্সাল সেট, তার মধ্যে হলো হচ্ছে এ আর বি ইন্টারসেকশন না, তো এ আর বি একটা হচ্ছে ধরো হলো হচ্ছে এটা হচ্ছে এ, ঠিক আছে, আর এটা হচ্ছে বি, ঠিক আছে, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, এ সেট আর B set. B set A intersection, intersection বলতে কি বোঝায়?
ইন্টারসেকশন বলতে বোঝায় হলো হচ্ছে, এটা হচ্ছে চিত্র, মনে রাখবা, এ ইন্টারসেকশন বি এর হচ্ছে ডায়াগ্রাম হলো হচ্ছে এটা, এটা মনে থাকবে, ঠিক আছে। এ ইন্টারসেকশন বি হচ্ছে A intersection B. A intersection B এর বৈশিষ্ট্য কি? ইন্টারসেকশনের বৈশিষ্ট্য কি আমরা কি পড়েছি? যেটা হচ্ছে দুইটা সেটের মধ্যে যেটা কমন যায়, কমন কি এই সেট করছে, ইন্টারসেকশন মানে সেট করা, সেট সেট, ঠিক আছে। সেট সেট হচ্ছে কি দুটো সেট করছে, করে টোরে আমাদের হলো হচ্ছে এ একটা সেট বি একটা সেট, তার মধ্যে এই সেট এই জিনিসটা কমন, তো এই জিনিসটাকে বলা হয় হলো হচ্ছে A union A intersection B. তারপর হলো হচ্ছে আমরা দেখবো হলো হচ্ছে পরেরটা, পরেরটা হলো হচ্ছে দেখবো হচ্ছে 2 নাম্বার। এই জিনিসগুলো কিন্তু করাই না, ডাইরেক্ট বলে দেয়, এভাবে কেউ করে না। ইউনিভার্সাল সেট মাইনাস এ, ঠিক আছে, ইউনিভার্স, এগুলো কিন্তু তুমি হচ্ছে যখন করতে যাবা অঙ্ক তখন কিন্তু এগুলো কাজে লাগবে অনেক, এগুলো ভালো করে করবা, প্র্যাকটিস করবা। ইউনিভার্সাল সেট হচ্ছে এটা, ঠিক আছে। Universal set minus universal set মানে হচ্ছে কি, এটা পূরক সেট, তাই না? ইউনিভার্সাল মানে কি সার্বিক সেট, সার্বিক সেটের থেকে কি বাদ দিলে, কোনো সেট যদি বাদ দেওয়া হয় তাহলে সেই সেটের কি পূরক সেট পাওয়া যায়, মানে এ কমপ্লিমেন্ট পাওয়া যায়। এটা কিন্তু আমরা পড়ছি, কমপ্লিমেন্ট পূরক সেট পড়ছি কিন্তু, ঠিক আছে। তো এটা হচ্ছে কিভাবে হবে, যে হলো হচ্ছে ধরো এটা ইউ, আর হলো হচ্ছে ভিতরে এটা হলো হচ্ছে একটা এ সেট, ঠিক আছে, এ সেট, আর হলো হচ্ছে এই এ সেটের বাইরে, এ সেটের বাইরে যেটা থাকবে, আমি এটা দাগায় দিলাম, ঠিক আছে। এ সেটের বাইরে যেটা থাকবে সেটা হলো হচ্ছে এটা হবে হলো হচ্ছে কি বলো দেখি, এটা হলো হচ্ছে এ বাদ, ঠিক আছে। এই জিনিসটা হলো হচ্ছে এ বাদ বলতেছি কেন, এটা হলো হচ্ছে এ কমপ্লিমেন্ট, ঠিক আছে। কমপ্লিমেন্টকে কি দেখা প্রকাশ করা যায়, এ ড্যাশ বা এ এটা, ঠিক আছে। মানে কি ইউ এর থেকে এ বাদ দিলে, এই এ বাদ দিলে, এই সেটটা বাদ দিলে এই সেটের বাইরের যে অংশটা থাকবে সেটা হলো হচ্ছে এ কমপ্লিমেন্ট, ঠিক আছে। এবার হলো হচ্ছে দেখো তিন নাম্বার হলো হচ্ছে আমরা দেখবো হচ্ছে A union B, A union B, A union B হলো হচ্ছে দেখো ধরো একটা, এটা হচ্ছে ইউ, ঠিক আছে, ইউ আর হলো হচ্ছে আমার হলো হচ্ছে একটা সেট হলো হচ্ছে এ আর একটা সেট হলো হচ্ছে বি, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, ঠিক আছে। এ ইউনিয়ন বলতে ইউনিয়নের ইয়া কি, যে এতে মানে হচ্ছে দুইটাতেই, মানে হচ্ছে দুইটা নিয়ে কাজ করে, ঠিক আছে। একটা ঘটনা ঘটেছে সেটা একটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে দুইটা ঘটনার একসাথে ঘটেছে বা একটার সাথে ঘটেছে বা আর একটার সাথে ঘটেছে, মানে কি এতে যেই উপাদান এ মানে ইউনিয়ন মানে সবকিছু একসাথে নিয়ে, ওই এতে যেটা আছে, এতে যেটা আছে কিন্তু বিতে নাই সেটাও নিতে হবে, বিতে যেটা আছে কিন্তু এতে নেই সেটাও নিতে হবে, আর এ বি এর মধ্যে যেটা কমন আছে, এই যে কমন দেখো, এই যে কমন, কমন এটা হচ্ছে কমন, তাই না, এটা কি আমরা জানি ইন্টারসেকশন, তো এটা কমন আছে, এটা সেটাও নিতে হবে। তার মানে এটা হচ্ছে পুরাটাই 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 নিতে হবে, ঠিক আছে, পুরাটাই, এই পুরাটাই হলো হচ্ছে কি এ ইউনিয়ন বি, ঠিক আছে। এটা হলো হচ্ছে এ ইউনিয়ন বি, এই পুরা অংশটাই এ ইউনিয়ন বি, মানে এ যেতে যেই জিনিস থাকবে সেটাও নিতে হবে, বিতে যে জিনিস থাকবে সেটাও নিতে হবে, আবার এ ও বি মধ্যে যেটা কমন থাকবে সেটাও এটার অন্তর্ভুক্ত হবে। এটা হচ্ছে এ ইউনিয়ন বি। এবার দেখো, এবার এই জিনিসটা দেখো যে এটারই দেখো, এটা হলো হচ্ছে এ ইউনিয়ন বি হলো না, তো আমরা এটাকে আরেকটা ভাবে লিখতে পারি। দেখো এ ইউনিয়ন বি আমরা এখানে কি পড়ছি, এ কমপ্লিমেন্ট কি, এ কমপ্লিমেন্ট হলো হচ্ছে এ এর বাইরের অংশ। তো দেখো এ ইউনিয়ন বি এটা হচ্ছে ধরো এ একটা সেট, এটা একটা সেট, এ সেট মিলে একটা ইউনিয়ন হয়ে আর একটা সেট কিন্তু তৈরি হয়েছে। মনে করো যে এই সেটটা মনে করো এ ইউনিয়ন সেট, ধরো এই এ ইউনিয়ন বি এই সেটের নাম মনে করো যে এক্স একটা সেট, ঠিক আছে। তো এক্স সেট এক্স সেট যেটা হলো না, সেটা হলো হচ্ছে কি এক্স সেট। তো এক্স সেটের বাইরের অংশ, ঠিক আছে, এক্স সেটের বাইরের অংশ কি, কি এটার বিপরীত না, এ কমপ্লিমেন্ট না, এ সেট যেহেতু দেখো এ সেটের বাইরে যেটা অংশ থাকে সেটা কি কমপ্লিমেন্ট, এ বাদে যে বাকি অংশ ইউনিভার্সালের বাকি অংশ যেটা সেটা হচ্ছে এ এর বিপরীত, মানে কি এটা কমপ্লিমেন্ট, মানে হচ্ছে এ বাদে বাকি যেগুলো থাকে সেটা কমপ্লিমেন্ট। তো এ ইউনিয়ন বি এর কমপ্লিমেন্ট তাহলে কি ইউনিভার্স, এই যে এটার বাইরের যে অংশটা সেটা না, এই যে এটার বাইরের অংশটা, এই বাইরের অংশটা যেটা দেখা দিচ্ছি না, ধরো সরি এখানে দেখা দিচ্ছি না, এখানে দেখি। তো হচ্ছে এখানে এ ধরো এ ইউনিয়ন বি এটা হচ্ছে এক্স, মানে এই ইয়া মিলে একটা হচ্ছে নতুন হচ্ছে সেট তৈরি হয়েছে, সেটার নাম কি এক্স। তো হচ্ছে আমরা যদি এখানে A complement A union B যদি কমপ্লিমেন্ট দিই তাহলে এটা কি হবে, এটা এখানে কোথায় প্রকাশ পাবে? তো আমরা এখানে দেখে দিই, এটাই দেখে দিই। এখানে হলো হচ্ছে ধরো এখানে হচ্ছে এটা ইউ, ঠিক আছে। তো এই জিনিসটা দেখো, এই জিনিসটা, এই জিনিসটা, এই জিনিসটা, এই জিনিসটা, এই জিনিসটা, এটা পুরাটা, ঠিক আছে, পুরাটা কি এ ইউনিয়ন বি। তো এ ইউনিয়ন বি এর বাইরে যেটা সেটা এ ইউনিয়ন বি এর কমপ্লিমেন্ট না। তাহলে এখানে আমি হচ্ছে এখানে আঁকাই দেখি, ধরো এখানে হচ্ছে আঁকালাম, এটা এ, এটা বি, ঠিক আছে, এটা ইয়া করে আঁকালাম যে এখানে গোল দেওয়া যাবে, কিন্তু এই ইয়া করে এটা ইয়া কভার করার জন্য আঁকালাম। তো এটা কি হবে, এটা এ ইউনিয়ন বি, এটা এ ইউনিয়ন বি না, এটা এ ইউনিয়ন বি আমরা জানি, এটা পুরাটাই হচ্ছে এ ইউনিয়ন বি। তো এ ইউনিয়ন বি, তো এ ইউনিয়ন বি এটা এ, এটার বাইরে কি এ কমপ্লিমেন্ট, মানে কি এটা হচ্ছে ইউনিভার্সাল, এটা বাইরে মানে ইউ এর থেকে এ বাদ দিলে আমরা এ কমপ্লিমেন্ট পাবো, ঠিক আছে। তো সেরকম এই তাহলে ইউ এর থেকে এ ইউনিয়ন বি বাদ দিলে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট, তাহলে এর কমপ্লিমেন্টটা কি হবে, কমপ্লিমেন্ট হচ্ছে যে জিনিসটা, এই যে এ ইউনিয়ন বি এর কমপ্লিমেন্ট মানে হচ্ছে এই জিনিসটা, ঠিক আছে, এই যে যেটা হচ্ছে দাগায় দিচ্ছি, এই যে এটা কমপ্লিমেন্ট। তো এটা আমরা লিখতে পারি, এই জিনিসটাকে লিখতে পারি এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট, ঠিক আছে, এটা হচ্ছে কমপ্লিমেন্ট। তারপর হচ্ছে এবার হচ্ছে এটা বুঝতে পারছো, এটা সুন্দর করে বুঝো, কিন্তু এটা কিন্তু ধীরে ধীরে প্রত্যেকটা আমি যেটা বললাম সেটা সুন্দর করে বোঝো। তারপর হলো হচ্ছে কত নাম্বার গেল, 3, 3, এটা হলো হচ্ছে 4, দাও এটার সাথে এটা রিলেটেড, তাই জন্য আমি এটা দেখে দিলাম। 3 4। এবার হচ্ছে 5 নাম্বার। 5 নাম্বারটা কি দেখাতে পারি? 5 নাম্বার হচ্ছে ধরো হচ্ছে এটা কি চিহ্ন বলো দেখি, এটা কি বাদ চিহ্ন, বা আমরা হচ্ছে আরেকটা দেখাবো হচ্ছে, আর আগে এটাই দেখাই, এটা হলো হচ্ছে বাদ চিহ্ন না? তো বাদ চিহ্ন এটা আমরা কিভাবে দেখবো, যে হচ্ছে ধরো ইউনিভার্সাল সেট, তাই না? তো এই ইউনিভার্সাল সেটে আমরা বাদ মানে কি এ থেকে বি বাদ, এ এর যেই জিনিসগুলো আছে, ঠিক আছে, মানে হচ্ছে এ এর উপাদানগুলো থেকে বি এর উপাদানগুলো বাদ দেবো, আর এ এর যেটা বাকি থাকবে সেটা হবে, তাই না? এই জিনিসটাই তো আমরা পড়ছি এর বৈশিষ্ট্য। তো এটা হচ্ছে ভেন ডায়াগ্রামে আমরা কিভাবে প্রকাশ করব। ভেন ডায়াগ্রামে প্রকাশ করতে হলে ধরো হচ্ছে আমরা এ হচ্ছে একটা নিলাম, আর হলো হচ্ছে বি একটা নিলাম, বি একটা নিলাম। তো এখানে দেখো, এখানে হচ্ছে এ, এটা হলো হচ্ছে এ, ঠিক আছে, এ, আর হচ্ছে এটা হচ্ছে বি, বি আর হচ্ছে এ। তো এ শুধু আমি এর থেকে বি এর উপাদান বাদ দেব, তার মানে কি আমার হচ্ছে ইন্টারসেকশন যেটা বি এর সাথে মিলিত হয়ে আছে সেটাও বাদ, মানে বির পুরাটাই বাদ। তো বি পুরাটা বাদ দিলে দেখো এ এর কিছু অংশ ও নিয়ে চলে যাচ্ছে, তার মানে কি, তার মানে আমার যেই অংশটুকু হবে এ বাদ বি, সেটা হবে হচ্ছে এইটুকু, এই যে এইটুকু দাগিয়ে দিচ্ছি দেখো, এই যে এইটুকু, এই যে এইটুকু, শুধু এইটুকু হলো হচ্ছে এ বা এ এর অংশ, মানে এ বাদ বি, বি এ মানে বি তো হচ্ছে আমরা কি জানি এ এর উপাদান, এ এর উপাদান বি এর উপাদান যেগুলো আছে, বি এর উপাদান এখানে বি এর উপাদান তো বাদ যাবেই, সাথে হচ্ছে বি এর যেই উপাদানগুলো এতে আছে সেই উপাদানগুলো বাদ যাবে, আর এ এর যে উপাদানগুলো বি এর মধ্যে নাই সেগুলো শুধু এই এ বাদ বি এর অন্তর্ভুক্ত হবে। তো এই যে অন্তর্ভুক্ত হবে মানে কি, এই যেইটুকু অংশ বি এর মধ্যে নাই সেইটুকু অংশ হচ্ছে এ। তো এই এ বাদ বি যখন বলবে তখন হলো হচ্ছে এইভাবে করবা। হ্যাঁ, এটা হলো হচ্ছে এই ভেন ডায়াগ্রাম, বুঝতে পারছো? এবার হলো হচ্ছে ধরো এটারই আরেকটা অংশ, ধরো হচ্ছে বি বাদ এ যদি দেয়, তাহলে এটা কিভাবে করবা? তো এখানে এই যে সেম ইউনিভার্সাল সেট, তারপর হলো হচ্ছে এটা একটা, আর হলো হচ্ছে এটা একটা, এটা বি, এটা এ, তাই না? এ, তাহলে হলো হচ্ছে এ সেট, ঠিক আছে? বি সেট। তো হচ্ছে এই যে বি বাদে, বি এর মানে বি বাদে মানে বি থেকে এ এর সব কিছু বাদ, ঠিক আছে? তো বি এ এর সব কিছু বাদ মানে কি, ওই যে এ এর যত উপাদান আছে সব কিছু বাদ হয়ে যাবে, শুধু খালি বি এর উপাদানগুলো থাকবে। মানে কমন যেগুলো আছে বি এর মধ্যে এ এর যে উপাদানগুলো কমন আছে সেটা বাদ, আর এ তো এমনি বাদ যাবেই, আর বি এর মধ্যে যেটা অবশিষ্ট থাকবে সেটা। তো বি এর মধ্যে অবশিষ্ট কোনটা থাকবে, এই যে একটু, বুঝতে পারছো? এটা হলো হচ্ছে বি বাদ এ, আর এটা হলো হচ্ছে এ বাদ বি, সরি বাদ সবসময় উল্টা দিকে লিখতে হয়, এটা ভুলে গেছি, এই যে উল্টা দিকে, ঠিক আছে? এটা অথবা হয়ে যাবে এদিকে টান দিলে। তারপরে আমরা হচ্ছে